First class.
আসসালামু আলাইকুম দর্শক, আমরা গিয়েছিলাম হলো যমুনা ফিউচার পার্কে। আমরা কিন্তু এখন যে শ্যুটটা নিচ্ছি এটি হলো iPhone 15 Pro Max-এর।
জুম করি, আমি দাঁড়াতে কেন আমি জুম করি। আরে ভাই, এর চেয়ে হয় ভালো।
এটির বাজার মূল্য হলো 1,43,000 টাকা।
কত দূর থেকে, কত দূর থেকে
এটি আমরা সিঙ্গাপুর ভার্সন নিয়েছি আমরা।
কই দেখছেন?
আপনারা অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর মানগুলো কেমন হচ্ছে, অবশ্যই আপনারা জানাবেন। তো আমরা যে গেছিলাম হলো আইফোন কিনতে, আইফোন আমাদের কিনা শেষ। আমরা আইফোনের আপনাদেরকে একটি শ্যুট নিয়ে দেখালাম যে আসলে আমরা পরীক্ষামূলকভাবে দেখছিলাম যে আসলে কেমন জুম হয়, আপনাদেরকে সেটা দেখাইতেছি, শেয়ার করতেছি। অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা কিন্তু এই আইফোন কিনছি হলো এটা যমুনা ফিউচার পার্ক। এটি হলো আপনার খুব বিখ্যাত একটি নাম করা একটি শপিং মল। এটি হলো আপনার পঞ্চম তালাতে এই মোবাইলের দোকানগুলা। আমরা যাচ্ছি হলো ক্যামেরা ওয়ার্ল্ডে। ক্যামেরা ওয়ার্ল্ডে যাচ্ছি হলো, আপনারা অনেকেই জানাইছেন আমাকে যে ভাই আপনার সাউন্ড পজিশন ভালো না, সাউন্ড পজিশন ভালো করেন। তো আমরা আসলে প্রস্তুতি ছাড়া আমরা একটা ইউটিউব চ্যানেল খোলা, আমাদের ক্যামেরাটাও ভালো ছিল না, আমাদের ভয়েস রেকর্ডিং আমরা যেটা দেয়া ভয়েস শ্যুট করি সেটাও আমাদের ভালো ছিল না। আমাদের একটি রোড ওয়ারলেস মাইক্রোফোনের দরকার ছিল, আমরা কিন্তু রোড ওয়ারলেস মাইক্রোফোন নিলাম। এটি কিন্তু আপনাদেরকে unboxing করে দেখাবো এই রোড ওয়ারলেস মাইক্রোফোনটি। এটির বাজার মূল্য হলো 28,000 টাকা, সরি 28,000 টাকা দাম। এটার সাথে দুইটা আমাদের কেবল লাগবে আইফোনে চালানোর জন্য, সেটার দাম হলো 3,000 টাকা। তো আমরা 31,000 টাকা দিয়ে এটা নিলাম। আর আমরা এটার সাথে একটি নিলাম হলো রোড ওয়ারলেসের হ্যান্ডেল, যেটা আপনারা এই যে ওই যে হ্যান্ডেল আছে রোড ওয়ারলেসের, সেই হ্যান্ডেলটা নিলাম আমরা, আপনাদেরকে সেটা দেখাবো। এখন এটা আমাদেরকে unboxing করে দেখাইতেছে দর্শক। আমরা কিন্তু এটা মূলত দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি রোড ওয়ারলেস মাইক্রোফোন। এটি কিন্তু আসলেই আমাদের মতো যারা ছোট ইউটিউবার আছি, এটা কিন্তু আমাদের একটি স্বপ্ন। কারণ 28,000 34,000 টাকা আমাদের এইখানে যা আছে আদার্স আপনারা দেখবেন, ভিডিও করতে আপনাদেরকে দেখাবো। এটির দাম কিন্তু 34,000 টাকা। তো এটা আমাদের মতো একটি ছোট ইউটিউবারের অনেক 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 বড় একটি জিনিস। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমার পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে আমাকে যেন আল্লাহ পাক সফল করে, আপনাদেরকে ভালো ভালো আমি তথ্য দিতে পারি, হাট বাজারে গিয়ে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলের নাম হলো krishoker krishi chitro YouTube channel. এটি হলো হাট বাজার, কৃষকের বিভিন্ন খামারের পরামর্শ এবং তথ্য বলে থাকে এই চ্যানেলটি। আমরা কিন্তু রোড ওয়ারলেস মাইক্রোফোন কিনে ফেলেছি। আমরা এখন কেনাকাটা শেষ, আমরা এখন যাচ্ছি হলো মূলত সারাদিন সবাই ক্ষুধায় কাতর, সবাই বলতেছে টিট দাও টিট দাও, আইফোন কিনলা, তারপরে রোড ওয়ারলেস মাইক্রোফোন কিনলা, আমাদেরকে কি খাওয়াবা? বলছি চলো যাই। আমরা কিন্তু এখানে আসছি হলো মূলত খাওয়ার জন্য। আমরা কিন্তু এখানে বিরিয়ানি খাইতেছি, খাসির বিরিয়ানি। প্রত্যেক পিস হলো 350 টাকা প্লেট। সাথে আমরা নিচ্ছিলাম হলো বোরহানি। বোরহানিটা আমাদের একটু পরে আসছে, আমরা অর্ডার দিছি বোরহানিটার।
কিছু কও সামনে।
এখানে সবাই আমরা খেয়ে খুব
খুব টেস্টি, খুব টেস্টি।
তৃপ্তি পাইছি আমরা আর কি।
আপনারা যে কেউ এটা লোকেশনটা বলে দাও, বিশেষ করে এখানকার স্টাফদের বিহেভিয়ার অনেক ভালো বলা যায়।
এটার লোকেশন হলো আপনার যমুনা ফিউচার পার্কের আপনার ডান পাশে একটি রাস্তা আছে, হ্যাঁ, সেই রাস্তার পাশেই এটির অবস্থান।
ঠিকানাটা বলো। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা আবাসিকের গেটে ঢুকলে হাতের ডান পাশে।
আপনারা অবশ্যই
দোকানের নামটা ভাইয়া কি জানো?
এই হোটেলে এসে খেয়ে দেখতে পারেন, হোটেলের মান খুবই ভালো।
বিয়ে বাড়ির কাছে।
আমরা এখানে বিল দিয়েছি হলো 1680 টাকা, 3-4 জন আমরা খাইছি। আমরা খাওয়া দাওয়া শেষ, আমরা কিন্তু চলে আসতেছি আমি আর আমার বন্ধুরা মিলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।